This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কট্টরপন্থীদের বিদ্বেষের আগুন নিভছে না, ছারখার হয়েছে ছায়ানট, এবার টার্গেট উদীচী। আজ সন্ধ্যায় ঢাকার তোপখানা রোডে শিল্পী গোষ্ঠী উদীচীর কেন্দ্রীয় দপ্তরে ভাঙচুর চালিয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়। ডিটেল নেব, সুমন আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের সহকর্মী সুমন, ডিটেল দাও।
দেখো, তুমি জানো যে গতকাল কি ঘটেছে, প্রথম আলোতে কি ঘটেছে ডেলি স্টারে ছায়ানটে, তারই ধারাবাহিকতা বলা চলে। বাংলাদেশের কট্টরপন্থীরা, উগ্ররা যারা এই কাণ্ডগুলো ঘটাচ্ছে বারবার করে, উগ্রপন্থীরা, তারা আজকে বাংলাদেশের অন্যতম বৃহত্তম যে সাংস্কৃতিক শিল্পী গোষ্ঠী উদীচী শিল্পী গোষ্ঠী, ঢাকার তোপখানা রোডে তাদের যে অফিস, সেখানে 7টা নাগাদ কিন্তু একদল লোক গিয়ে পৌঁছয়, যেটা প্রত্যক্ষদর্শীদের বয়ান। তারপর কিন্তু উত্তেজনার উপর ভিত্তি করে তারা সেখানে অগ্নিসংযোগ করে। পরবর্তীকালে ফায়ার সার্ভিসেস কন্ট্রোল রুমের দায়িত্বরত কর্মকর্তা রেজিনা আক্তার জানিয়েছেন যে 4টি ইঞ্জিন আসে এবং 4টি ইঞ্জিন এসে কিন্তু আগুন নেভানোর কাজ করে। কিন্তু বারবার যেভাবে BANGLADESH জ্বলে উঠছে, সেখানে কিন্তু উদীচী শিল্পী গোষ্ঠী, সত্যেন বাবুর এই শিল্পী গোষ্ঠী তৈরি করা দীর্ঘ ইতিহাস রয়েছে, কদিন আগে এটা একটা বড় পুরস্কার পেয়েছে, সেটাও কিন্তু বাদ পড়লো না এই উগ্রপন্থীদের হাত থেকে।
নজর থাকবে সুমন, নজর রাখো। ব্যাক টু ব্যাক আরো একটা বড় খবর, এবার মিজোরামে বড় সামরিক ঘাঁটি তৈরির উদ্যোগ ভারতীয় সেনা, অত্যন্ত বড় খবর। এই প্রকল্পের অংশ হিসেবে 17 মাউন্টেন স্ট্রাইক কোর এই ঘাঁটি তৈরির দায়িত্ব নিয়েছে। ডিটেল নেবো সায়ন্তর কাছ থেকে। সায়ন্ত।
দেখো, বাংলাদেশের মধ্যে যে অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে এবং যেভাবে উত্তর পূর্ব ভারতকে টার্গেট করছে বাংলাদেশের ছাত্ররা হোক এবং মৌলবাদী, কট্টর মৌলবাদী সংগঠনগুলি, সেই জায়গায় উত্তর পূর্ব ভারতের দিকে কিন্তু ভারতীয় সেনার তরফে বিশেষ নজর দেওয়ার সিদ্ধান্ত। আর যে কারণে শিলিগুড়ির চিকেন নেক করিডোরে 3টে সামরিক ঘাঁটি স্থাপন যেভাবে করা হয়েছে, তেমনই উত্তর পূর্ব ভারতে মিজোরামের সর্ববৃহৎ একটি সামরিক ঘাঁটি স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার দায়িত্ব থাকবে 17 নম্বর মাউন্টেন স্ট্রাইক কোর। একই সঙ্গে তোমায় বলে রাখি, মিজোরাম এবং শিলচরে যে 3টি ব্যাটালিয়ন রয়েছে বিএসএফ এর, সেখানে মূলত অস্ত্রাগার তৈরি করা হচ্ছে, পাহাড়ের নিচে থাকবে অস্ত্রাগার, সুড়ঙ্গ তৈরি করা হচ্ছে এবং বিএসএফ এর ঘাঁটিগুলোকে আরো মডার্নাইজেশন অর্থাৎ আধুনিকীকরণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আচ্ছা,
বিএসএফ এবং ভারতীয় সেনা একত্রে এবার BANGLADESH সীমান্তের পরিস্থিতি সামলাবে বলে আজ সিদ্ধান্ত হয়েছে। আজ ফোর্ট উইলিয়াম অর্থাৎ পূর্বাঞ্চলীয় সেনার commander lieutenant general Ramchandra Tiwari তিনি নিজের স্পটে মিজোরাম যান এবং সেখানে স্পেশাল কর্পস এবং বাকিদের বিএসএফ সঙ্গে বৈঠক করেন এবং সেখানে যাবতীয় সিদ্ধান্ত হয়েছে বলে জানা গিয়েছে।
বেশ বেশ বেশ, ধন্যবাদ সায়ন্ত। সায়ন্ত যেখানে শেষ করলো সেখান থেকে শুরু করি। BANGLADESH অশান্ত এই আবহে বিএসএফ, ভারতীয় সেনা এবং অসম রাইফেলসের কর্তাদের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক সারলেন ভারতীয় সেনার পূর্বাঞ্চলীয় commander lieutenant general Ramchandra Tiwari, যার কথা সায়ন্ত বলছিল। উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে, সীমান্ত পরিদর্শনও করেন তিনি। অসম রাইফেলসের অপারেটিং ঘাঁটিতে বৈঠকে ছিলেন স্পেশাল ফোর্সের সেনা আধিকারিকরাও। সূত্র বলছে সীমান্তের প্রতিটি কোণে নজর রাখার নির্দেশ দেওয়া হয়েছে। শুধু বিএসএফ এর ওপর নজরদারির দায়িত্ব নয়, সেনা এবং স্পেশাল ফোর্সকেও ভারত BANGLADESH সীমান্তে সর্বদা নজরদারির নির্দেশ দেওয়া হয়েছে।
অসম রাইফেলসের তৎপরতা আরও বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম সীমান্তে বাড়তি নজর। সীমান্তের প্রতিটি অংশকে স্পর্শকাতর ভেবেই নজরদারির নির্দেশ, খবর ভারতীয় সেনা সূত্রে। বাংলাদেশের অন্দরে যেভাবে আইএসআই ভারত বিরোধী একাধিক শক্তি মাথাচাড়া দিয়ে উঠেছে, তাতে আসরে নামতে হলো ভারতীয় সেনাকে। সর্বোচ্চ পর্যায় থেকে নজরদারি চালাবে ভারতীয় সেনা। চীনের সহযোগিতায় লালমনিরহাটে বিমান ঘাঁটি বানাচ্ছে BANGLADESH. চিকেনস নেক থেকে যা 15 কিলোমিটার দূরে, সেখানেও নজর রয়েছে ভারতীয় সেনার। উত্তরবঙ্গের বিভিন্ন অংশে শুধু সেনাঘাঁটি তৈরিই নয়, বিএসএফ এর সঙ্গে সমন্বয় রেখে নজরদারির পরিধিও বাড়ানোর সিদ্ধান্ত ভারতীয় সেনার তরফ থেকে। অত্যন্ত বড় খবর। ব্যাক টু ব্যাক আরো একটা বড় খবর, গত এক বছরে ভারত পাক সীমান্তে 275 জন, মাফ করবেন 275টি পাক ড্রোন বাজেয়াপ্ত বিএসএফ এর। গত এক বছরে ভারত পাক সীমান্তে বাজেয়াপ্ত 380 কেজি হেরোইন। ভারত পাক সীমান্তে 200টি অস্ত্র উদ্ধার করেছে বিএসএফ। 53 জন পাক অনুপ্রবেশকারী ধরা পড়েছে গত এক বছরে, তথ্য প্রকাশ করলো বিএসএফ। ব্যাক টু ব্যাক আরো একটা বড় খবর, বিজেপি নেতা অমিত মালব্যের বিরুদ্ধে অভিযোগ দেয় তৃণমূলের। নরেন্দ্রপুর থানায় অভিযোগ দেয় তৃণমূল নেতা তন্ময় ঘোষ এবং আইনজীবী অনির্বাণ বন্দ্যোপাধ্যায়ের। বাংলাদেশের বর্তমান পরিস্থিতির সঙ্গে পশ্চিমবঙ্গের অবস্থা তুলনা করে সোশ্যাল মিডিয়া পোস্ট করেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। এই ঘটনায় সামাজিক নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, এমনকি সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে পারে। এই অভিযোগ তুলে থানায় অভিযোগ দায়ের তৃণমূলের। পুলিশ প্রশাসনের কাছে যথাযথ ব্যবস্থার আবেদন শাসক দলের তরফ থেকে।
আজকে বাংলাদেশের ঘটনা নিয়ে বিজেপির নেতা অমিত মালবিয়া যে পোস্ট করেছেন তার ভিডিও দিয়ে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসকে জুড়ে 2026-এর নির্বাচনকে বলেছেন যে যদি এরকম সরকার থাকে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার না সরে গেলে বাংলাদেশের মতো পরিস্থিতি তৈরি হবে। যা পোস্ট করেছেন সেটা আপত্তিজনক। আজকে আমরা নরেন্দ্রপুর থানায় অমিত মালবিয়ার বিরুদ্ধে এফআইআর লজ করেছি, কারণ এইভাবে দেশের যে শান্তি এবং শৃঙ্খলা সেটা বিঘ্ন ঘটানো অত্যন্ত আপত্তিজনক। এবং
ফের অনূর্ধ্ব এশিয়া কাপের ফাইনালে ভারত, সেমিফাইনালে শ্রীলঙ্কার বিরুদ্ধে 8 উইকেটে জয় অনূর্ধ্ব 19 ভারতীয় দলের। বৃষ্টির কারণে 50 ওভারের বদলে ম্যাচ হয় 20 ওভারে। প্রথমে ব্যাট করে 139 রানের টার্গেট দেয় শ্রীলঙ্কার ছোটরা। জবাবে ব্যাট করতে নেমে 2 ওভার বাকি থাকতেই লক্ষ্যে পৌঁছে যায় আয়ুষরা। অপরাজিত অর্ধশতরানের ইনিংস খেলেছেন অ্যারন জর্জ এবং ভিহান মালহোত্রা। যুগ্মভাবে ম্যাচের সেরা অ্যারন জর্জ ও ভিহান মালহোত্রা। তবে এদিন ব্যাট হাতে ব্যর্থ বৈভব সূর্যবংশী। 2024-এর পর ফের এশিয়া কাপের ফাইনালে ভারতের ছোটরা।
ফের অনূর্ধ্ব এশিয়া কাপের ফাইনালে ভারত, সেমিফাইনালে শ্রীলঙ্কার বিরুদ্ধে 8 উইকেটে জয় অনূর্ধ্ব 19 ভারতীয় দলের।
রবিবার বিকেল 5:30টায়
TV9 Bangla ঘরের বায়োস্কোপ
সিজন 3।
বাংলা সিরিয়াল ও ওটিটির বিগেস্ট সেলিব্রেশন।
আপনাদের সাফল্যকেই TV9 Bangla উদযাপন করছে।
Best actress web series, best director cinema.
ডিরেক্টরের প্রতি আলাদা ভালোবাসা Subhashree।
Blockbuster moments, unforgettable emotions.
55টা বা 60টা ছবি করেছে, তার মধ্যে 50টা ছবি সুপারহিট।
সবচেয়ে বড় চাঁদের হাট, বাংলার সবচেয়ে বড় অ্যাওয়ার্ড শো।
আমরা সবসময় আগে ছিলাম। We have that strong legacy.
TV9 Bangla ঘরের বায়োস্কোপ অ্যাওয়ার্ডস, রবিবার বিকেল 5:30টায় TV9 বাংলায়।